এই জন্যই বলবো, দেখলে আয় কিস্তি বা কিস্তি আপনা দেখলো, গহরে দরিয়া কি আন্দার কিস্তি না ডুবো জানে দো। হে নৌকার বাজি, খবরদার খবরদার, নৌকা তো পাড়ি দিবা, ভালো কইরা পরীক্ষা নিরীক্ষা কইরা পাড়ি দাও, খবরদার। আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে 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 সমুদ্রের ভিতরে যেরকম নাকি কোনো মানুষ যদি পইরা যায়, বাঁচার জন্য একবার মাথা উপরের দিকে উঠায়, আরে আবার তুফানে তার মাথার নিচে নিয়ে যায়, আবার বাঁচার জন্য মাথা উপরের দিকে উঠায়, একটু চতুর্দিকে ঢেলো ঢেলো তাকায়, উপর থেকে আমাকে একটু কেউ ধরেনি। ওই ব্যক্তি যেই মুসিবতের মধ্যে আছে, নাফরমান কবরের মধ্যে চেয়ে আরো বড় কঠিন অবস্থায় থাকবে। একটা শত্রু বলছিলাম কি জানি, হ্যাঁ, নফসে আম্মারা। নফসে আম্মারা কিন্তু জেকেরেও যায় না, সোহবাতেও যায় না। আল্লাহ হাবিব বলেন, রজানা মিন জিহাদিল আসগর ইলা জিহাদিল আকবার। হে আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর রাসূল, এর চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নফসের সঙ্গে জিহাদ করা এর চেয়ে বড় যুদ্ধ। কি করা লাগবে বলেন? জিহাদ। নফসে কি করা লাগবে? জিহাদ। বোঝেন তো? এই নফসায় এইটা করতে আল্লাহ এবং আল্লাহ রসুল ওইটা পছন্দ করে না, তখন জিহাদ করতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুল এটা পছন্দ করে না, আমি ওদিকে যাব না। এর নাম কি? হ্যাঁ যুবক, রাত্রে ঘুমাই রয়েছে, শীতের দিন কম্বল পুরা দিয়ে ঘুমাই। এখন ফজরের আগে তো সুখ কি কয় না জানি, নিগুর ঘুম না কি ঘুম কয়, হ্যাঁ সুখ ঘুম আর যাই করে, ওরে নাক টানা। ওই সময় ফজরের সময় মুয়াজ্জিন আজান দিচ্ছে, মন চায় এই ল্যাপ কম্বল ফালাইয়ে তাহলে উঁচু করে নামাজ যাইতে। তখন জিহাদ করতে হবে। আমার মালিক হুকুম করছেন, এখন যাইয়া মসজিদে জামাতে নামাজে তার হুকুম ফরজ আমার আদায় করতে হবে। কথা বলে না কি? এ যুবক, মন চায় যুবকরা মেয়েদের সঙ্গে আড্ডায় কত মজা, যুবতী মেয়েরা যুবকদের সঙ্গে আড্ডা মারতে কত মজা, চিত্ত বিনোদনে কত মজা। আল্লাহ এবং আল্লাহ রসুল পছন্দ করে না। এখন তোমার জেহাদ করতে হবে, যে নফস তুই যত চাও না কেন আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেজার কইরা আমি ওদিকে পথ চলবো না। এর নাম কি? আবার বলেন। এ আল্লাহর বান্দারা, ক্ষমতা পাইছেন, ইচ্ছা করলে তসম যাব না তা করতে পারে, কিন্তু জেহাদ করতে হবে। যে জুলুম এমন একটা জিনিস, আল্লাহর হাবিব বলেন, বিনা পর্দায় মাওলার কাছে মাজলুমের দোয়া পয়সা যায়। হ্যাঁ, গালি দেওয়া, বিভিন্ন তার মাল সম্পদ কায়দায় ক্ষমতা থেকে লুটপাট করা, এ করতে হবে। মন তো চাইলে ওদিকে হাঁটা যাবে না। কথা কয় না কি কথা ঠিক? এই করা লাগবে। এই জন্য মানে আনাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ, যে নিজের নফসে পরিচয় পাই আল্লাহর পরিচয় পাইছে। আল্লাহর ইতিহাস পড়েন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়েন, জিহাদ করছে কিভাবে করার মতো। কি তাহলে আপনি যদি জিহাদ একেবারে ছাড়িয়ে দেন, হ্যাঁ দিয়ে আম্মে নিয়ে জাহান্নামে ডুব দেবে। কথা কয় না কা? এই জন্য জেহাদ করা লাগবে কি লাগবে না? এখন অনেক হুজুর এই পারা যায় যায় বলে তা কেমন? আপনি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল কইরা যদি আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ না করার সিদ্ধান্ত নিয়া আমি যদি সামনে পথ চলতে পারেন, বাজান রে, আমার মালিক তো বান্দা বান্দির দিকে তাকাইয়া থাকে। আল্লাহু আকবার। আর আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বান্দাবান্দি চেষ্টা করবে, রাস্তা কে খুলবে? একটা দুইটা না, বহুত রাস্তা খুলবে। আল্লাহ নিজে বলছেন, চেষ্টাও নেই, চিন্তাও নাই। এই আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি কারিমা পড়েন না? না পড়েন নাই? তিনি প্রথম বলতেছেন, কারিমা বেবাক সাহেবার হালে মা কে হাসতা মাসিরে কামান্দে হাওয়া। হে আমার দয়ার মালিক, তুমি একটু তোমার রহমতের নজর আমার দিকে তাকাও। নফসের জিনজিরের মধ্যে, নফসের শিকলের মধ্যে, নফসের রশির মধ্যে আমি বান্দা পইরা গেছি। মালিক, তুমি যদি বান্দা থেকে আমাকে পরিত্রাণ না দাও, আমার তো কোনো উপায় থাকবে না। আসলে চিন্তা নাই কইবেও বা কেমনে? চিন্তা থাকলে তো সে চিন্তা করে দেখবে যে পারি না, পারি না মালিক, পারি না, তুমি একটু দয়া করো, দয়া করো, দয়া করো। ঠিক না বে ঠিক? এই জন্যই বলবো, দেখলে আয় কিস্তি বা কিস্তি আপনা দেখলো, গহরে দরিয়া কি আন্দার কিস্তি না ডুবো জানে দো। হে নৌকার বাজি, খবরদার খবরদার, নৌকা তো পাড়ি দিবা, ভালো কইরা পরীক্ষা নিরীক্ষা কইরা পাড়ি দাও, খবরদার। আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে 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 সমুদ্রের ভিতরে যেরকম নাকি কোনো মানুষ যদি পইরা যায়, বাঁচার জন্য একবার মাথা উপরের দিকে উঠায়, আরে আবার তুফানে তার মাথার নিচে নিয়ে যায়, আবার বাঁচার জন্য মাথা উপরের দিকে উঠায়, একটু চতুর্দিকে ঢেলো ঢেলো তাকায়, উপর থেকে আমাকে একটু কেউ ধরেনি। ওই ব্যক্তি যেই মুসিবতের মধ্যে আছে, নাফরমান কবরের মধ্যে চেয়ে আরো বড় কঠিন অবস্থায় থাকবে। আল্লাহ আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মাহমুদদেরকে বলবো, শয়তানের ধোকার থেকে বাঁচা লাগবে, মানুষ শয়তান থেকে বাঁচা লাগবে, বাজান নফসের সঙ্গে জেহাদের মাধ্যমে বিজয় হওয়া লাগবে। আর পরে তুমি যখন চেষ্টা শুরু করবা, তখন তুমি মালিকের কাছে দোয়া করবা, তাআত তৌফিক তাআত হামজাতু, তাআত তৌফিক তাআত হামজাতু, ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। এ আমার মালিক, তুমি যদি চাই না তোমার কুদরতি কোলে জায়গা না দাও, মালিক এই জিঞ্জির এই রশি বান্দার থেকে কোনো কায়দা বাঁচতে পারবো না। যখন মালিকের দরবারে অসহায় ডাক দিব, আমার মালিক বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দাবান্দি তুই যখন আমাকে ডাক দিবি, সঙ্গে সঙ্গে তোর ডাকের সাড়া দেওয়ার জন্য আমি প্রস্তুত। আমার মালিক কেমন দয়ার মালিক, আমার মাওলা কত বড় দয়ার মাওলা। বাজান রে, আজকে দুনিয়ার মধ্যে দল চিনলাম, দলের নেতা নেত্রী চিনলাম, আরে আত্মীয় স্বজন চিনলাম, আরে অন্যান্য অমুক তমুক চিনলাম, কিন্তু একটু চক্ষু বন্ধ কইরা দেখো, স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই, সম্পর্ক নাই। এই বাংলাদেশের ভিতরে কত ঘটনা। আরে মা সন্তানকে মাইরা ফেলায়, আবার সন্তান মাকে মাইরা ফেলায়, আবার বাপ সন্তানকে মারে, সন্তান আবার বাপকে মারে, আবার এই বাংলাদেশের দলের লোক দলের লোকদেরকে মারে। কথা বলে না? আরে বাংলাদেশে বর্তমানে দেখছেন বাজান, নিজেদের ভিতরে ভাগ বেটার অসুবিধার কারণে এক ধারে দলের লোকের একজন আর একজনকে প্রায় 200-র মতো মাইরা ফেলাইছে। জোরে বলেন কথা ঠিক না বেঠে? বাজান ভালো করে মনকে বোঝাও। আরে স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই, সম্পর্ক নাই। কিন্তু আমার মালিক কত দয়ার মালিক। আরে তুমি আর আমি চক্ষু দিয়া দেখি, এই নেমাত চক্ষু কে দান করলো? আরে আমি তুমি কানে কান দিয়া শুনি, নেমাত কে দান করলো? জবান দিয়া কথা বলি, এই কথা বলার শক্তি কে দান করলো? আরে ব্রেন দিয়া পড়াশোনা করলাম, ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য করলাম, বিভিন্ন সম্পদ কামাই করলাম, এই ব্রেন নেমাত কে দান করলো? আরে কত বড় লোক আমাদের সামনে সন্তানদের নিয়ে আসে, হুজুর বাচ্চাদের জন্য একটু দোয়া করেন, দুই চোখের পানি পড়ে। বলি কি ব্যাপার? বলে হুজুর আল্লাহকে প্রতিবন্ধী বানাইছে, ও ভালো মন্দ কিছু বোঝে না। আমার মালিক তোমাকে আমাকে ভালো মন্দ বোঝার তৌফিক দান করলেন। এই নেমাত আমার মালিকের, চক্ষু নেমাত আমার মালিকের, জবান দিয়া কথা বলি নেমাত আমার মালিকের, কান দিয়া কথা শুনি নেমাত আমার মালিকের, হাত দিয়া কাজ করি নেমাত আমার মালিকের, পা দিয়া হাঁটি নেমাত আমার মালিকের। আমার মালিকের সমস্ত নেমাত ভোগ কইরা আজকে আমার মালিককে বলছ, যাদেরকে চেলছ, একটু চক্ষু বন্ধ কইরা মোরাকাবা কইরা দেখো, সব কিন্তু ফাঁকি। বাজান ফরিদপুর কয়েকদিন আগেও আমি আসছিলাম, একজন আমাকে বলতেছে, হুজুর বড় এলাকার বড় একটা ধনী মারা যাওয়ার পরে হুজুর যত অন্ধকার হয়ে আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না, ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় ভয়।
মসজিদের ভিতর থেকে খাট বের কইরা খাটের ভিতরে উঠাইয়া সারা রাত্র মসজিদে বারান্দা নিয়ে ফালাইয়া রাখলো। তার কষ্টের কামাই করা টাকার বাড়ি তাকে জায়গা দেয়। কার জন্য জীবন শেষ করলো, কার জন্য এই সম্পদ রাইখা? একটু মনকে বুঝো, তারপর কবরে রওনা করো। আর আমার মালিক কত দয়া, কত মায়ার মালিক। বুড়া বলতে গেলে এমন কোনো গুণা নাই করে নাই। আহারে, বুড়ার মৌতের কথা স্মরণ কইরা গেল, কবরের কথা মনে পইরা গেল। বুড়া চিন্তা করলো হক্কানি আলেমের কাছে যাওয়া লাগবে, সেখানে তওবা কইরা ইমান নিয়ে কবরে যাওয়া লাগবে। বুড়া রওনা করছে, পথের মধ্যে হায়াত শেষ হয়ে গেল, বুড়া মারা গেল। জাহান্নামে ফেরেশতা আসলো তার রুহকে জাহান্নামে নেওয়ার জন্য, বেহেশতে ফেরেশতাও আসলো তার রুহকে বেহেশতে নেওয়ার জন্যে। জাহান্নামে ফেরেশতা বলে, হারে বান্দা তো এখন পর্যন্ত তওবা করতে পারে নাই, রুহ আমরা পাবো। আর বেহেশতের ফেরেশতা বলতেছে, বান্দা তো তওবা করার জন্য রওনা করছে, পথের মধ্যে বান্দার হায়াত শেষ, বান্দার কি দোষ, রুহ আমরা পাবো। ফেরেশতারা যখন নাকি কথা আরে পাবো দাবি করতেছে, আমার মালিক ডাক দিয়ে বলে, ফেরেশতারা জমিন মাপো, বান্দা যেখানে মারা গেল সেখান থেকে তার বাড়ি কাছে না আলেমের বাড়ি কাছে? যদি আলেমের বাড়ি কাছে হয় রূহ নিয়ে যাইবে বেহেশতের ফেরেশতা, আর যদি আলেমের বাড়ি দূরে হয়, তার বাড়ি কাছে হয়, তার রূহ নিয়ে যাইবে জাহান্নামের ফেরেশতা। বান্দা যেখানে মারা গেল সেখান থেকে আলেমের বাড়ি ছিল দূরে, তার বাড়ি ছিল কাছে। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে হুকুম করলো, হে জমিন, আমার বান্দার জন্য আলেমের বাড়ি কাছে হইয়া যাও, তার বাড়ি দূরে হইয়া যাও। যখন জমিন মাপলো দেখে আলেমের বাড়ি কাছে, তার বাড়ি দূরে, তখন তার রূহ নিয়ে এলো বেহেশতের ফেরেশতা। এ আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, আমার মালিক কিন্তু তোমাকে আমাকে সব সময় ডাকে, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হর সে হাস্তি বাজা, দরকা পেরগিব্র ভূতপুরুস্তি বাজা। এই দরগাহে মা দরগাহে নাউমিদিনী সাদবার আগার তাও বাসে কাস্তি বাজা। আমার মালিক ডাক দিয়া বলে, বান্দা বান্দি আয়, আয়। আমার দরবার ফেরার দরবার, আমার দরবার নৈরাশার দরবার না। তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা থাক, আর তুই যদি দেলটাকে ভাইঙ্গা দুই চোখের পানি ছাইরা আমার দরবারে করুণ সুরে ডাক দাও, আমার মান তো দরবারে তুই তোকে আমি টানি আমার কুদরতের মধ্যে যাদের দেখো, হে ক্ষমতাপূর্ণ আমারা, একটু মাঝে চক্ষু বন্ধ মোরা করো। প্রধানমন্ত্রী যখন নিয়াতে আসছে অবস্থা, যখন আসছে সেটা অবস্থায় প্রধানমন্ত্রী কিন্তু উপর নিয়ে আসে নাই, আর ফকির কিন্তু ল্যাংটা অবস্থায় আসে নাই। মায়ের পেট থেকে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, সেও কিন্তু ল্যাংটা অবস্থায়, ফকিরও কিন্তু ল্যাংটা অবস্থায়। আজকে চক্ষু খোলা দুনিয়া, পরীক্ষার হলের মধ্যে আমার মালিক তোমাকে আমাকে স্বাধীনতা দান করলেন। আম হিল হুম রুয়াইদা, আমি তোদেরকে স্বাধীনতা দান করলাম। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষার হলে পরীক্ষা নেওয়ার জন্যে। আল্লাহ আল্লাহ, এই পরীক্ষার হলে যা মনে করে তা করবি। এই পরীক্ষার হলের মধ্যে আমি তোদেরকে কিছু বলবো না। আরে পরীক্ষার হলের ভিতরে আমার মালিক কিছু বলবেন না। পরীক্ষার হলের ভিতরে তোদের স্বাধীনতা দান করলাম, আরে তোদেরকে দুইটা রাস্তা আমি দেখাইয়া দিলাম। ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর, যেদিকে ইচ্ছা সেদিকে চলতে পারবি, কিন্তু স্বাধীনতায় তোদেরকে আমি কিছু বলবো না। কিন্তু মনে রাখিস, আরে অনেক গরিব কিয়ামতের ময়দানে বাদশাহ হইয়া উঠবে, আর অনেক ধনী বাদশাহ কিয়ামতের ময়দানে গরিব হইয়া উঠবে।
আল্লাহ আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আর দুনিয়া দারুল মেহনওয়াল বালা, দুনিয়া কিন্তু বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এখানে কেউ শান্তি চাইলে কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই ঠান্ডা এই গরম, আর এই শত্রু মিত্র অভাব নাই। সেই ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, স্বামী কথা অনুযায়ী চলে না। এরকম অশান্তির কোনো শেষ নাই, রোগ ব্যাধির কোনো শেষ নাই। এরকম বলতে বলতে আয়নার সামনে চেহারার দিকে তাকাইয়া দেখো, কই আমার জওয়ানি, কই গেল আমার সেই জওয়ানি? এ তো দেখতে না দেখতে শেষ হইয়া যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ আল্লাহর বান্দারা, এ পর্দায় পড়ে না, কোন সম্পদের পিছনে পড়ছো, কোন বাড়ি গাড়ির পিছনে পড়ছো, কোন ক্ষমতার পিছনে পড়ছো, পিছনে তাকাইয়া দেখো সব মনে হয় কালকের ঘটনা। এরকম বলতে বলতে একদিন হঠাৎ তোমার আমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, আরে এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর বাচ্চা। যদি কান্না না আসে মনকে বুঝো, ওরে মা, একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মা। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরে দরজা দিয়া মরা লাশ হইয়া বের ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। মালিক, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।